আজকের গল্প সাহিত্যিক সমরেশ মজুমদারের লেখা জলার ধারে আস্তানায়। গল্প পাঠে আমি হৈমন্তী। শুরু করছি আজকের গল্প। আমাদের প্রিয় কবি শক্তি চট্টোপাধ্যায় তখন জীবিত। অনবদ্য কবিতার পাশাপাশি গদ্য লিখতেন তিনি। একদিন তার লেখা বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা বিষয়ক বই হাতে পেয়ে পড়ে ফেললাম। অনেক জায়গায় বেড়াতে যাওয়ার কাহিনী থাকলেও টেবো পাহাড়ের বর্ণনা পড়ে আমাকে খুব টানল। তখন আমি সবে চাকরিতে ঢুকেছি। ভবতোষ এবং বিপ্লব আমার বন্ধু, একসঙ্গে চাকরি করি। ওদের বললাম, চল টেবো পাহাড় থেকে ঘুরে আসি। বই পড়ে ওরাও রাজি হলো। হাওড়া স্টেশন থেকে রাতে ট্রেনে চেপে যখন চক্রধরপুরে নামলাম তখনও ভোর হয়নি। স্টেশনের বাইরে এসে দেখলাম নিমের দাঁতন বিক্রি হচ্ছে। ওই দিয়ে দাঁত ব্রাশ সেরে মুখ ধুয়ে চা খাওয়ার প্ল্যান করে সবে দাঁতন দুবার দাঁতে ঘষেছি, একটা বাস এসে দাঁড়ালো। কন্ডাক্টর চেঁচিয়ে ঘোষণা করল, লাস্ট বাস, লাস্ট বাস। শেষ রাতে লাস্ট বাস হয় কি করে? কন্ডাক্টর জানালো,
আজ এখানে বাস ধর্মঘট, এটা যেহেতু গতকালের শেষ বাস তাই ছাড় পেয়েছে।
জিজ্ঞেস করলাম, এই বাস টেবো পাহাড়ে যাবে?
যাবে যাবে, উঠে পড়ুন।
তড়ি ঘড়ি করে দাঁতন ফেলে ব্যাগ নিয়ে বাসে উঠলাম। বেজায় ভিড়। যাত্রীরা ওই অঞ্চলের আদিবাসী। বসার জায়গা না পেয়ে হ্যান্ডেল ধরে দাঁড়াতেই বাস ছাড়ল। বাইরের কিছুই দেখা যাচ্ছে না। বইয়ে লেখা আছে, টেবো একটি পাহাড়ি টিলার ওপর নির্জন জায়গা। প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। একটা পাহাড়ি ঝর্ণা নেচে নেচে নিচে চলে যাচ্ছে। তার জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায়। ঝর্ণা ধরে একটু এগোলে বন দপ্তরের অতিথি নিবাস। কলকাতা থেকে আসছি বললেই চৌকিদার দরজা খুলে দেবে। লোকটার হাতে মুরগির মাংস খেলে সারা জীবন মনে রাখবেন। আর একটা বাংলো আছে একেবারে বড় রাস্তার ধারে, সেটা PWD দেখাশোনা করে। ভাবলাম বাসে দাঁড়িয়ে যাওয়ার কষ্ট বড়জোর 2 ঘন্টা, তারপর তো স্বপ্নের মতো দেশে নামব। একটু কষ্ট সহ্য অবশ্যই করা যায়।
এক একটা জায়গায় বাস থামছে আর কন্ডাক্টর তার নাম বলছে। শেষ পর্যন্ত কন্ডাক্টর হাঁকল,
টেবো টেবো।
ভাড়া মিটিয়ে আমরা তিনজন নামতেই বাস চলে গেল সরু পিচের রাস্তা দিয়ে চোখের আড়ালে। চারপাশে তাকালাম, চড়াই উতরাই, সবুজ গাছ গাছালি। ভবতোষ বলল,
চল আগে পিডাব্লিউডির বাংলোয় যাই, নিমের দাঁতনের কষে মুখ বিচ্ছিরি হয়ে আছে।
আমার আর বিপ্লবেরও একই অবস্থা। আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, দূরে একটা খড়ের একচালা দেখা যাচ্ছে। একটা গাছের নিচে কয়েকজন দেহাতি মানুষ বসেছিল। কাছে গিয়ে বাংলোর কথা জিজ্ঞেস করতে ওরা আঙ্গুল তুলে খড়ের বাড়িটাকে দেখিয়ে দিল। লোকগুলোর ঊর্ধ্বাঙ্গ অনাবৃত, পায়ে মারাত্মক গোদ প্রত্যেকের। বিপ্লব বলল,
এসব অঞ্চলের মানুষের বোধহয় খুব গোদ হয়।
হেঁটে খড়ের চালের সামনে পৌঁছে আমাদের তো চক্ষু চড়ক গাছ। ছাদ থেকে খড় নেমে এসেছে প্রায় মাটি পর্যন্ত, ফলে দেওয়াল এবং দরজা ঢাকা পড়ে গিয়েছে। ওপাশে পিডব্লিউডি লেখা একটা ফলক মাটিতে পোতা রয়েছে, কোনো লোকজন চোখে পড়ছে না। আমরা প্রায় হামা দিয়ে ভেতরে ঢুকতেই দেখলাম একটা বলদ করুণ চোখে তাকিয়ে আছে, হয়তো ভেবেছে ওকে তাড়িয়ে ঘরের দখল নেব। ঘরময় নোংরা, পশুর মল মূত্র ছড়ানো। তাড়াতাড়ি বেরিয়ে এলাম। বিপ্লব বিরক্ত হয়ে জিজ্ঞেস করল,
ঠিক পড়েছিলাম তো, এই বাংলোর কথা বইয়ে লেখা ছিল, এটা বাংলো?
ভবতোষ বলল, আমরা বোধহয় ভুল জায়গায় এসে গেছি। আমরা আবার গাছের নিচে বসে থাকা লোকগুলোর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই জায়গার নাম কি টেবো? আমরা ভুল জায়গায় নেমে পড়িনি তো? লোকগুলো একসঙ্গে মাথা নেড়ে জানিয়ে দিল আমরা ঠিক জায়গায় এসেছি। বিপ্লব জিজ্ঞেস করল,
এখানে যে ঝর্ণা আছে সেখানে কিভাবে যাব?
একজন হাত বাড়িয়ে দিকটা দেখিয়ে দিল। আমরা হাঁটতে শুরু করলাম। বাসের রাস্তা ছেড়ে পায়ে হাঁটা পথ ধরলাম। মিনিট 10 পর দৃশ্যটা দেখতে পেলাম। একটা সরু খালের মতো জায়গায় জল চিকচিক করছে। উপর থেকে নেমে এসে স্রোত না থাকায় স্থির হয়ে আছে। বিপ্লব বলল,
এই সেই পাহাড়ি ঝর্ণা যে নেচে নেচে চলে যায়।
ভবতোষ বলল, এখানে বর্ষা নেই বলে জল কমে গিয়েছে, চল মুখটা ধুয়ে নিই। কিন্তু ঝর্ণার পাশে গিয়ে শরীর গুলিয়ে গেল। বড়জোর 1 ইঞ্চি আটকে থাকা জলে ব্যাঙাচি থিক থিক করছে। এক আজলা জল তুলতে গেলেই ব্যাঙাচি হাতে নিতে হবে। মাঝখানে জল নেই, সেখানে ব্যাঙেরা ঘুরে বেড়াচ্ছে। মুখ ধোয়া হলো না। প্রায় মিনিট 15 হাঁটার পর আমরা একটা কাঠের বাংলো দেখতে পেলাম। বাংলোর লনের চারপাশে কাটার বেড়া, একটা গেটও রয়েছে, কিন্তু গেটের তালা বন্ধ। অনেক চেঁচামেচি করলাম যাতে চৌকিদার এসে খুলে দেয়। গেটের বাইরে দাঁড়িয়ে বাংলোটাকে দেখে একটু আশ্বস্ত হলাম। বইয়ের বর্ণনার সঙ্গে বেশ মিল পাচ্ছি। এখন কলকাতা থেকে আসছি বললেই চৌকিদার গেট খুলে দেবে। আমাদের চেঁচামেচি শুনেই বোধহয় ওপাশের গাছগাছালির আড়াল থেকে এক বৃদ্ধ বেরিয়ে এলো। খালি গা, পরনে খাটো ধুতি, দাঁত বোধহয় নেই। বৃদ্ধ দেহাতি হিন্দিতে বলল, চৌকিদার নেই, ও চক্রধরপুর গিয়েছে। সর্বনাশ, আর কেউ নেই যে দরজা খুলে দিতে পারে? জিজ্ঞেস করলাম। না বাবু, এর আগের চৌকিদার পয়সা নিয়ে গেট খুলে দিত বলে চাকরি চলে গিয়েছে। নতুন চৌকিদার দপ্তরের কাগজ না দেখালে গেট খোলে না, বৃদ্ধ বলল। আমরা তিনজন মহা ফাপড়ে পড়লাম। বিপ্লব বইটাকে গালাগাল দিচ্ছিল। আমি আর ভবতোষ বলছিলাম, শক্তিদা যখন দেখেছিলেন তখন নিশ্চয়ই ওরকম ছিল, এখন পাল্টে গিয়েছে। বিপ্লব বৃদ্ধকে জিজ্ঞেস করল,
এখানে থাকার জায়গা আছে? হোটেল, বাংলো?
বৃদ্ধ দুদিকে মাথা নাড়ল, না বাবু, এখানে তো শহরের লোকজন আসে না। বিপ্লব দু পা এগিয়ে গিয়ে বলল,
আমরা বহুদূর সেই কলকাতা থেকে এসেছি, আজ যে ফিরে যাব তার উপায় নেই। আজ নাকি বাস স্ট্রাইক। তুমি ভাই আমাদের সাহায্য করো, একটা থাকার জায়গার ব্যবস্থা করে দাও, তার জন্য যে টাকা লাগবে আমরা দেব।
বৃদ্ধ একটু ভাবল, তারপর বলল, আপনারা আমার সঙ্গে আসুন।
বৃদ্ধের বয়স কত বুঝতে পারছি না, কিন্তু বেশ দ্রুত হাঁটছিল। ঘন গাছ গাছালির মধ্যে দিয়ে ওর পিছন পিছন চলে এলাম একটা টিলার গায়ে জলার পাশে। পুকুর বা দিঘি নয়, কয়েক বিঘে ঢালু জমিতে হাঁটুর ওপর পর্যন্ত জল জমে আছে। সেই জলার ধারে একটা কাঠের বাড়ি। বাড়িটা ছটা শক্ত খুঁটির ওপর দাঁড়িয়ে আছে। ওপাশে একটা ঘেরা জায়গা। অনুমান করলাম এটাই এই বাড়ির টয়লেট। বৃদ্ধ বলল, আপনারা দেখুন এখানে থাকতে পারবেন কি না। সিঁড়ি ভেঙে উপরে উঠে ঘর দেখলাম, পরিষ্কার। দুটো ঘরে দুটো করে খাটিয়া পাতা। বিপ্লব সেই খাটিয়ার একটাকে নাড়াচাড়া করে বলল,
না, ছাড় পোকা নেই।
বললাম, খুব ভালো ব্যবস্থা, শুধু খাওয়ার জল আর খাবার দরকার, এখানে যা পাওয়া যায় তাই পেলেই চলবে। শুনে বৃদ্ধ যেন খুশি হল, বলল, চিন্তা করবেন না, আমি এখনই জল এনে দিচ্ছি। বৃদ্ধ চলে গেলে জানলা খুলল ভবতোষ। নিচে জলার জলে ঢেউ তুলেছে বাতাস। ওই ঢেউটুকু উঠেই মিলিয়ে যাচ্ছে, কোথাও এগোচ্ছে না। ভবতোষ বলল,
এরম একটা জলার ধারে থাকা শখ ছিল আমার, আজ সেটা মিটল।
বিপ্লব বলল,
দয়া করে জানলা বন্ধ কর, নইলে ওই জলা থেকে উঠে মশা আমাদের তুলে নিয়ে যাবে।
তোর মেজাজ এখনো ভালো হলো না? ভবতোষ বলল।
কি করে হবে, সে কোন ভোরে দাঁতন চিবিয়েছি, এখনো মুখ ধোয়া গেল না, মনে হচ্ছে ভেতরটা কষে গিয়েছে। হাইওয়ের পাশে বাংলো, নেচে যাওয়া পাহাড়ি ঝর্ণা তো চোখ ভরে দেখলাম। যাক, লোকটা আসছে।
বিপ্লব থামল। বৃদ্ধ এক হাতে কলসি, অন্য হাতে জল ভরা বালতি নিয়ে হাঁপাতে হাঁপাতে এসে বলল, মিঠা জল, নলকূপের, খুব ভালো। বিপ্লব সঙ্গে সঙ্গে 20টা টাকা ওর হাতে গুঁজে দিয়ে বলল,
এটা জলের জন্য, আর এখানে নিশ্চয়ই চা পাওয়া যাবে না?
যাবে।
যাবে? আরে বাস, এ নাও 20 টাকা।
চার মুড়ি।
চমৎকার।
বিপ্লব খুশি হল।
একটু ভাত, আলু সেদ্ধ, একটু ডাল
পাবেন, সঙ্গে ডিমের ঝোল।
20 টাকা ফেরত দাও, তুমি 100 টাকা নিয়ে যাও।
বৃদ্ধ চলে গেলে বিপ্লব বলল,
এ তো লটারিতে টাকা পাওয়া গেল রে, ও যা এনে দিচ্ছে এখানে তার বেশি কি চাই।
আমরাও একমত হলাম।
বৃদ্ধ চা এবং মুড়ি দিয়ে গেল। মুখ ধুয়ে সেটা যতই খারাপ হোক খেয়ে নিলাম। দুপুরে ভাত খাওয়ার পর ভবতোষ আবিষ্কার করল পাশের ঘরে একটা বড় ছিপ রয়েছে আর সুতোয় বড়শি পরানো। আমরা বেশ কয়েকটা ফড়িং ধরে ফেললাম। তাদের একটাকে বড়শিতে গেঁথে জলার ধারে বারান্দায় গিয়ে মাছ ধরার চেষ্টা করলাম। এই সুতোয় ফাতনা লাগানো নেই, মাঝে মাঝে সুতো নড়ে উঠছিল। জল থেকে বড়শি ওপরে তুলতেই দেখতে পেলাম ফড়িং নেই, চতুর মাছেরা সেটাকে খেয়ে নিয়েছে। সারাটা দুপুর এরকম লুকোচুরি খেলা চলল। আমরা যখন একদম হতাশ তখন ছিপিটা প্রবলভাবে নড়ে উঠল। তারপর সুতো টান টান হয়ে ছিপটাকে টানতে লাগলো জলের দিকে। বিপ্লব চেঁচালো,
বড় মাছ গেঁথে গিয়েছে, ছিপ ধরে টানিস না, সুতো ছিঁড়ে যাবে।
তার বলার মধ্যেই ভবতোষের হাত থেকে ছিপ ছিটকে বেরিয়ে জলে পড়ল। তারপর বাঁই বাঁই করে ছুটে বেড়াতে লাগলো জলার চার ধারে। আমরা আফসোস করতে লাগলাম, নিশ্চয়ই বড় রুই বা কাতলা ধরতে পারলে খাওয়ার সমস্যা থাকতো না। কিন্তু ছিপটা ডুবে যাচ্ছে না, চরকির মতো ঘুরে ঘুরে মাঝে মাঝে স্থির হয়ে যাচ্ছে। এর মানে মাছটা এখনো বড়শি গিলে আছে এবং সুতো ছিঁড়ে যায়নি। একসময় ছিপটা চলে এলো বারান্দার নিচে। বিপ্লব একটা লাঠি দিয়ে সেটাকে ওপরে তুলতেই পেছন থেকে বৃদ্ধের গলা ভেসে এলো, ওটা আর তুলবেন না বাবু, ওকে ছেড়ে দিন।
মাছটাকে তুলব না?
বিপ্লব অবাক, ওটা মাছ নয়।
তাহলে?
নাই বা জানলেন, শুধু শুনুন, ওকে জল থেকে তোলার চেষ্টা করলে আপনাদের অমঙ্গল হবে। ও এখানে আছে বলে কখনো জল শুকোয় না, কেউ মাছ ধরতে আসে না। ওই ছিপ যার ছিল সে কেউ ধরতে চেষ্টা করেছিল, বোধহয় জলের ওপর তুলেছিল, তারপর সে অন্ধ হয়ে গিয়েছে। বাসস্ট্যান্ডের কাছে গাছতলায় বসে থাকে, পায়ে গোদ হয়ে গিয়েছে। মনে পড়ল লোকগুলোর কথা, তাদের কেউ অন্ধ কিনা তখন ঠাহর করতে পারিনি। বললাম, বড়শিটা যে মুখে গেঁথে আছে। থাকবে না, রাত নামলে অন্য মাছেরা এসে ওটা ছাড়িয়ে দেবে।
ওটা কি মেছো ভূত?
বিপ্লব হাসল। এসব কথা না বলাই ভালো বাবু, লোকটা বলল। একটু পরেই রাত নামবে, এখানে কেরোসিন পাওয়া যায় না, তাই আলো দিতে পারলাম না। ভবতোষ বলল, তা ঠিক আছে, রাতে কি খাওয়াবে?
রুটি, তরকারি আর ডাল। বিপ্লব আবার 50 টাকা বের করে বৃদ্ধকে দিয়ে দিল। সন্ধ্যের মুখে বৃদ্ধ এসে 3টে পাত্র দিয়ে গেল। বলল, রাতে নিচে নামবেন না, শরীরের প্রয়োজন হলে এখান থেকেই সেরে নেবেন। কেন? বিপ্লব তাকালো। অচেনা জায়গায় এসেছেন, কি দরকার? বৃদ্ধ চলে গেল। রাত নামতেই কিরকম গা ছমছম করতে লাগলো। জলার উপর হাওয়া বইতে শুরু করেছিল। ক্রমশ সেটা ঝড়ের আওয়াজ তুলল। আমরা তিনজন বড়শিতে কি গেঁথেছিল তা নিয়ে আলোচনা করছিলাম। লোকটা খামোখা ভয় দেখিয়ে গেল না তো? হঠাৎ কাঠের বাড়িটা প্রবলভাবে নড়তে লাগল। জলের তলায় কাঠের থামে কেউ জোরে ধাক্কা দিচ্ছে। ভবতোষ বলল, অসম্ভব, এভাবে এখানে থাকা যায় না, ঘর দুটো যদি উল্টে জলে পড়ে। যেভাবে নড়ছে তাতে আমিও ওর কথায় সায় দিলাম। বিপ্লব জিজ্ঞেস করল, যাব কোথায়? চল হাইওয়েতে যাই, বাস না চলুক, লরি বা প্রাইভেট গাড়ি তো পেতে পারি। আমরা তিনজন হাঁটতে শুরু করলাম। অন্ধকারে হোঁচট খাচ্ছি বারে বারে, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। অনেকটা হাঁটার পর দূরে আলো দেখতে পেলাম। কাছে গিয়ে বুঝলাম ওটা সেই ফরেস্ট বাংলো। গেট দিয়ে একটা জিপ হেডলাইটের আলো জ্বেলে ঢুকছে। আমরা কাছে যেতে যেতে বাংলোর বারান্দায় আলো জ্বলে উঠল। একজন বয়স্ক ভদ্রলোক, পরে জেনেছি ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসার, গাড়ি থেকে নামলেন। হ্যারিকেন জ্বালিয়েছে চৌকিদার। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, এত রাতে আমরা কোথা থেকে এসেছি? সংক্ষেপে সব বললাম। চৌকিদার মন দিয়ে শুনছিল, বলে উঠল, এখানে কোনো জলা নেই, কাঠের বাড়িও নেই, পিছনে জঙ্গলও নেই, কোনো বুড়ো মানুষ ওদিকে থাকে না। এরা ঠিক বলছে না সাহেব। ফরেস্ট অফিসার আমাদের জেরা করলেন, তারপর বললেন,
আমি আপনাদের বিশ্বাস করছি। আজকের রাতটা এই বাংলোয় কাটিয়ে দিন, কাল ভোরে চলে যাবেন।
হঠাৎ বমির আওয়াজ পেয়ে দেখলাম বিপ্লব বমি করছে। কোনো রকমে সামলে নিয়ে বলল,
আমরা ওখানে যা খেয়েছি সেগুলো কি ছিল?
হ্যারিকেনের আলোয় দেখলাম বিপ্লবের মুখ থেকে বমি করার আওয়াজ বেরিয়েছে, কিন্তু কোনো খাদ্যদ্রব্য বেরিয়ে মাটিতে পড়েনি।
জলার ধারে আস্তানায় গল্পটি এখানেই শেষ হলো। গল্প পাঠ আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আর যদি গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, share করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হব নতুন গল্পের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।